আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আসলে অনেকদিন পরে ইউটিউবে থেকে আমি আসলে লাইভে আসলাম, কারণ মূল্যবান কথাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে অনেকে আমাকে চেনেন এবং অনেকে আমাকে চেনেন না। আমি হচ্ছে মোহাম্মদ রাজু, অসহায় পথশিশুদের নিয়ে ভিডিও তৈরি করি। আসলে দুনিয়ায় বাঁচবো আর কতদিন, অসহায় পথশিশুদের পাশে থাকবো প্রতিদিন। আসলে এর জন্য আমি চাই যে দুনিয়াতে কিছু হলেও, অল্প কিছু হলেও আমি ভালো কাজ জন্য করে করতে পারি। এর জন্য আপনারা আমার ভিডিও অবশ্যই সাপোর্ট করবেন। আমি যেন আসলে এই আপনারা সাপোর্টের মাধ্যমে আমি যেন আরও উৎসাহী হয়ে ভিডিওগুলা করতে পারি। যারা আসলে পথে থাকে, রাস্তায় থাকে বা বাবার সাথে রাগ করে, বা যাদের বাবা নাই মা নাই, আসলে অনেক কষ্টে কিন্তু তারা জীবনযাপন করে রাস্তায় এসে মানবতার জীবন আসলে ই করে। চাই যেন তাদের পাশে সব প্রতিনিয়ত আমি দাঁড়াতে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন এবং ভালোবাসা দেন এবং আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকেন, আমি অবশ্যই পারবো তাদের পাশে দাঁড়াইতে। এর জন্য আপনাদের হাত জোর করে অনুরোধ করে বলতেছি, আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট দিবেন, আমার ভিডিওগুলো লাইক এবং কমেন্ট করে এবং উৎসাহ দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দেখতেছেন বা দেখবেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাঁড়াতে পারি, ভালো ভালো কাজগুলো করতে পারি। আসলে অনেক দিন ধরে আমি হচ্ছে ইউটিউবে ভিডিও করি। আজ আপনার হচ্ছে চার পাঁচ বছরের বেশি হবে, চার পাঁচ বছর হলো বেশি আসলে ইউটিউবিং করতেছি। আল্লাহ দিলে আপনাদের দোয়ায় ছেষট্টি ডলার ইনকাম হয়ে গেছে। আর একশো ডলার হলে ইনকাম হলে তুলতে পারবো। আর আপনারা যদি আমাকে বেশি বেশি সাপোর্ট করেন, আমি অসহায় পথ শিশুদের মানে বেশি বেশি করে ওদের পাশে দাঁড়াইতে পারবো। মানে আসলে বোঝা যায় যে ভাতের কি কষ্ট, খাবারের কি কষ্ট, থাকার কি কষ্ট, কত শিশু যারা থাকে তাদের আসলে আসলে তাদের হলো কি কষ্ট, তাদের কাছে গেলে গেলে বোঝা যায় আসলে তারা কিভাবে কষ্ট করে। আর অনেক মানুষই আছে, এই যে বিমানবন্দর আমরা দেখি, তারা হচ্ছে কিন্তু আসলে অনেক মানুষই পোলাপান যাদের দশ টাকা বিশ টাকা চায়, পাঁচ টাকা চায়, দেয় না, অনেকেই দেয় না। আসলে তাদেরকে আমি বলতে চাই, আসলে টাকা পয়সা কিন্তু ধন সম্পদ কিন্তু আপনারা কবরে নিয়ে যাবেন না। আপনারা যদি ওদের পাশে আসলে আসলে নেটওয়ার্কের প্রবলেমের কারণে।